জেনে শুনে বুঝে ইসলামী আন্দোলনের ভিতরে সম্পৃক্ত হয়েছি। ইসলামী যুব আন্দোলন ও ইসলামী ছাত্র আন্দোলনের যৌথ ইফতার মাহফিল ও কমিটি গঠনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি, বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীল ভাইরা ও মুহিব্বিন ছাত্র বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন আমার প্রাণের সংগঠন। ইসলামী আন্দোলন সাহাবীদের অনুসরণ। আমি শুরুতেই বলতে চাই, এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, এই গরমের ভিতরে রমজান মাস অনেক কষ্ট করে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ইসলামী যুব আন্দোলন ও ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি সকলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ধৈর্য ধরে সুন্দর করে বসে আছেন। আমাদের প্রোগ্রাম আসরের আগেই ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমি জানি, জেনে শুনে বুঝে ইসলামী আন্দোলনের ভিতরে সম্পৃক্ত হয়েছি। যতগুলো সংগঠন আছে, প্রত্যেক সংগঠনের ভিতরে দোষ ত্রুটি কলঙ্কের ছাপ আছে, ঠিক কিনা ঠিক? কিন্তু জন্মলগ্ন শুরু থেকে অদ্যবর্তী আজ পর্যন্ত ইসলামী আন্দোলন তথা যত সংগঠন আছে আমাদের, এর ভিতরে আপনারা যারা অনলাইন চালান, ফেসবুকে চালান, ইউটিউব চালান, দেখতে পারবেন ইসলামী আন্দোলনের কোনো কলঙ্কের ছাপ আজ পর্যন্ত আমরা দেখতে পাই নাই। কথা ঠিক না ঠিক? আমরা এমনই একজন নেতার সাথে চলতেছি, এমন এক নেতার পিছে হাঁটতেছি, আমাদের গর্ব সমাজে, মাঠে ময়দানে। আমি যদি পরিচয় দিই, আমি ইসলামী আন্দোলনের একজন সদস্য, আমি যুব আন্দোলনের একজন কর্মী, আমি ছাত্র আন্দোলনের একজন সদস্য। বুক টান টান করে হাঁটতে পারবো, কোনো ভয় ভীতি নাই, কারণ আমাদের নেতা এমনই এক নেতা যার পিছনে কোনো দোষ ত্রুটি নাই। কথা ঠিক না বেঠিক ভাই? আপনারা জানেন পাঁচ তারিখের ঘটনা। ওই দিনকার যদি শায়েখের চরমোনাই লক্ষ লক্ষ মানুষ নিয়ে গণভবনের দিকে না যাইতো, আমার মনে হয় এই দেশে বিপ্লব হইতো না।
এটা শুধু আমার কথা না, দেখবেন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ তারা বলছে যে শায়েখে চরমোনাই সে চার তারিখ ঘোষণা দিছে এবং পাঁচ তারিখ সশরীরে লক্ষ মানুষ নিয়ে গণভবনের দিকে রওনা দিছে। এ যাত্রা দেখে আমাদের উদ্বৃত্ত আরো বেশি বেড়ে গেছে। আমরা আরো সাহস নিয়ে সামনে এগিয়ে গেছি। আপনারা জানেন, যারা অনলাইন চালান দেখেছেন, পিনাকি ভট্টাচার্য কিছুদিন আগে একটা অ্যাড দিছে, যদি সৎ লোক গড়তে হয় তাহলে ইসলামী আন্দোলনের সংগঠনের ভিতরে সম্পৃক্ত করতে হবে। সৎ লোক গড়ার কারিগর একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক না ঠিক ভাই? তাই আমি সকল ভাইদেরকে বলবো, ভাই সংগঠন তো করবই, তবে এমনই একটা সংগঠন করব যার পিছনে চললে কোনো দোষ ত্রুটি হবে না, মাথা নিচু করে থাকতে হবে না। সর্বপ্রথমে আমি যা আয়াত তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফি সিলমি কাফা। ইসলামী আন্দোলন এমনই একটি সংগঠন, এই সংগঠনের দরজা সকলের জন্য উন্মুক্ত, খোলা। বিভিন্ন দল থেকে আমাদের ভিতরে আসবে, তো আসবে। এই আয়াত নাজিল হয়েছে আব্দুল্লাহ ইবনে সালামের ব্যাপারে। আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইহুদি ধর্মে ছিল তখন উটের গোস্ত খাওয়া হারাম ছিল, আর তাদের ভিতরে শনিবারে নামাজ ছিল। তো কি করছে, উনি যখন মুসলমান ধর্ম হয়েছে ওনার ভিতরে সেই ইহুদির একটা মহব্বত রয়ে গেছে। থাকার কারণে উনি চিন্তা করছে, আমি উটের গোস্ত খাওয়া হালাল জানি কিন্তু খাবো না, আর শনিবারের নামাজ আমাদের, শুক্রবারে মুসলমানদের, অতএব শুক্রবারে নামাজ পড়ব না। এখন এখানে একটা কথা ভাই, আমরা যারা অন্য দল থেকে আসছি, আসতে পারি, একটা কথা মনে রাখবেন, মহব্বত থাকতেই পারে, কিন্তু এই আয়াত নাজিল হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের খবর জানেন। তখন বলছে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি শুধু উটের গোস্ত খাওয়া হালাল জানলেই হবে না, তোমার খাইয়া প্রমাণ করে দেখাইতে হবে যে উটের গোস্ত ইসলাম ধর্মে হালাল করেছে। এই জন্য ভাই আমি বলবো, যারা এই সংগঠনে সম্পৃক্ত থাকবেন, সংগঠনের কাজ করবেন আল্লাহর হস্তে, আপনাদের জন্য আমাদের দরজা খোলা আছে এবং আপনাদের কার্যক্রমে আমরা পথ ছেড়ে দিব। তবে পিছনের দল সব কিছু ভুলে যে ইসলামী আন্দোলনের সামনে কাজ করতে হবে, কারণ এই দল এমনই একটি দল, এই দলের সাথে বেইমানি করে কেউ টিকতে পারে নাই, এই দলের সাথে গাদ্দারি করে কেউ টিকতে পারে নাই।
যখন সালে চরমোনাইয়ের উপরে আক্রমণ হইল, সেই দিন থেকে আমার মনে হয়েছিল এই সরকার আর এই বাংলার জমিনে টিকতে পারবে না। কারণ নাস্তিক তাসলিমা নাসরিন মরহুম শায়েকের হুঙ্কারে দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। তদ্রূপ শায়েকের চরমোনাই রক্তের জন্য সেই আঘাতের পরেই চর্ম এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, সে একচল্লিশ সাল থাকা দূরের কথা, দুপুরের ভাত তো খাইতে পারে নাই, বাংলাদেশ থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে। তা আমি সকলকে উদারতা আহ্বান জানাবো ভাই, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, এই সংগঠনগুলো আপনাদের জন্য উন্মুক্ত আছে। আপনারা সহি একটি সংগঠন, সুন্দর সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য সকল ভাইদেরকে উদারতা আহ্বান জানাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা।